তাই প্রধানমন্ত্রী না আমি আবার আমি বিগত সময় কি বলছি মিলাই আপনি এই সরকার আমার না মানে হ্যাঁ সরকার আমি চুজ করি না তো আরে বাবা প্রধানমন্ত্রী অভ্যুত্তরের মধ্যে আমি এই সরকার না কুইসি কারণ হচ্ছে ও গণতন্ত্রের মাধ্যমে আসে না আমার ভোটের মাধ্যমে আসে না দেশে এই সরকার আমার না তাই বলে কি আমি সরকারের স্বীকার করি না আপনার আর্গুমেন্ট আমি বুঝেছি না মাইকলে কখন কালকে সাবেক প্রধানমন্ত্রী বলছে এটার সাথে কি সম্পর্ক আজকে ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রধানমন্ত্রী বলছি মানে এটা কি বললেন বুঝায় বলেন না আপনি যখন ওনাকে সাবেক প্রধানমন্ত্রী বলছেন এইখানে যে

তাকে আপনি আমার আমি যে খুনি এইটার বিচার করার দ্বার কোর্টের আসলে আমি কেন একটা লোকের খুনি বলবো আমি বুঝলাম না এখন তো বললাম এখন তো বললাম এবং আমি ওই যে দুই ঘন্টার আলোচনায় আমি অনেকবার এই প্রসঙ্গগুলি আসছে আপনি একই সাথে অবৈধ ইলেকশনের কথা বলছেন একই সাথে পনেরো হাজার শহীদ পনেরোশো শহীদের কথা বলছেন একই সাথে আপনি তাকে খুনি বলতে আপনি চাচ্ছেন না তৎকালীন সরকারকে না না তৎকালীন সরকার আমি একবার রেফারেন্সে বলছি যে আমি সাবেক প্রধানমন্ত্রীকে ইন্টারভিউ করতে চাই তাহলে আমাকে পুরা লাইন করতে হইতো তাই তো আমি যদি না কই তাহলে কি হয়েছে এটা আমার বলেন আমার আপনার খুনি মনে হয়েছে শেখ হাসিনা দোষর মনে হয়েছে তো মনে হয়েছে কি করবো কন দোষর আমার আমার মনে হয় এই কথাগুলো তখন আমরা বলি আনিস আলমগীর বিশিষ্ট সাংবাদিক গণমাধ্যম আরেকজনের প্রশ্ন বললেন না ভাই

পঞ্চাশ হাজারবার দেখাইতে পারতেন দেখাইয়া কোনো নর্মালাইজেশন হয়েছে কিছু